সো গাইস ফাইনালি Hamster Kombat উপর ভিত্তি করে 26 তারিখে আমাদের গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো আসতে চলেছে সেগুলো গেইনার ফাইল ঘাটাঘাটি করে এখন অবধি কতটুকু আপডেট পাইছি সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের প্যান্থর যে বান্ডেলটা আছে মিস্টার ত্রিপলারের, সেটা কিন্তু আমাদের রিং ইভেন্টের ভিতরে কবে আসবে সেটার অফিসিয়ালি আপডেট চলে আসছে ডেটাঙ্গিকে, সেটাও তোমাদেরকে জানাই দিব। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুন ইমোট রয়্যাল ইভেন্ট আসবে নাকি ইমোট পার্টি ইভেন্ট আসবে সেই ব্যাপারেও কনফার্মেশন আপডেট চলে আসছে, সেটাও জানাই দেবো। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সাথে বেশ কয়েকটা কনফার্মেশন আপডেটও জানিয়ে দেবো, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে লাইক আমি রাখতেছি যার কারণে 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক কিন্তু ভাই একদিনের মধ্যেই কমপ্লিট করে দিতে পারবা, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দিব। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার এই ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিওতে লাইক করে দিতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ইমোট রয়্যাল ইভেন্ট নাকি ইমোট পার্টি ইভেন্ট কোনটা আসবে আপকামিং সদরে। তো বর্তমানে কিন্তু আমাদের ইমোট রয়্যাল একটা নতুন ইভেন্ট আসছে যেখানে 3-4টা ইমোট আসছে। তবে কিন্তু আপকামিং সদরে যদি আসে সেক্ষেত্রে সবচেয়ে বেশি চান্সেস ছিল ইমোট পার্টি ইভেন্ট আসার। আর যদি এবার ইমোট পার্টি ইভেন্ট আসে সেক্ষেত্রে হুবহুভাবে আমাদের আগে যেরকমভাবে ইমোট পার্টি ইভেন্ট আসছিল সেরকমভাবে থাকবে না। বলতে গেলে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের সময় যে একটা ইভেন্ট আসছিল, বলতে গেলে ইমোট বান্ডেল সবগুলো মিশন করে সেরকমভাবে আসবে। ইভেন্টটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু সেই ইভেন্ট যেখানে আমাদের প্রপোজ ইমোটের পাশাপাশি এখানে কিন্তু বান্ডেল টান্ডেল যে অনেক কিছু জিনিস ছিল, সেমভাবে কিন্তু এবার আমাদের ইমোট পার্টি ইভেন্ট আসবে, যেটা এখন অব্দি লিকের অ্যাকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে আমি জানতে পাইছি, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিলাম। আর এটা কিন্তু অফিসিয়ালি ভাবে কবে আসবে সেটা এখনো জানা যায় নাই, হয়তো বা 2-4 দিনের ভিতরে গেরিনার ফাইলে অ্যাড করে দিবে। আর ফাইলে অ্যাড করে দেওয়ার সঙ্গে সঙ্গে জানতে পারলে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে মিস্টার ত্রিপলারের যে বান্ডেল আসবে সেই ব্যাপারটা, এবং কি আমাদের গেমের ভিতরে যে Hamster Kombat উপর ভিত্তি করে কোলাবরেশন আসতেছিল সেটার উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 144 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু প্যান্থর বান্ডিলের ইভেন্ট, ইয়ানি আমাদের ইনকিউবেটর ইভেন্ট, যেখানে কিনা মিস্টার ত্রিপলারের বান্ডিলগুলো দেওয়া হয়েছিল। বলতে গেলে মিস্টার ত্রিপলারের বান্ডিলের ভার্সনের কিন্তু এখানে সেলের ভার্সন 3টা ছিল এবং কি মেয়ের ভার্সন 3টা ছিল। সেমভাবে কি আমাদের রিং ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কি তিনটা করে বান্ডিল থাকবে, বলতে গেলে মেয়ের ভার্সনে 3টা বান্ডিল, সেলের ভার্সনে 3টা বান্ডিল, নাকি একটা বান্ডিলে দেওয়া হবে যেটা মেন বান্ডিল বলতে গেলে এইটা, সেটা এবার তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এটাতেই কিন্তু আমরা মিস্টার ত্রিপলার বান্ডিলটা রিটার্ন দেখতে পারবো।
আর মিস্টার ত্রিপলারের সেলের ভার্সনের যে তিনটা বান্ডিল আছে তিনটাই কিন্তু এই আমাদের রিং ইভেন্টটাতে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এই রিং ইভেন্টটাকে আমাকে মোটামুটি ভালোই লাগতেছে আর কি। আর রিং ইভেন্টটা যদি আসে সেটাও যদি কনফার্ম করে দিচ্ছে, তার কারণে তোমাদেরকে ধাপে ধাপে সবগুলো বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে কোন কোন বান্ডেল থাকতেছে সেটা দেখাই দেই। মেন ভার্সনের থিমের উপর ভিত্তি করে কিন্তু এই বান্ডেল থাকবে, যেটা কিনা আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য বিশেষ করে যেহেতু মিস্টার ত্রিপল আর বাংলাদেশি, যার কারণে কিন্তু অনেক বেশি রেয়ার আর কি। আর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ পুরোনো আমাদের মিস্টার ত্রিপলারের সেকেন্ড ভার্সনের যে বান্ডেলগুলো আছে সেগুলোও কিন্তু আছে। মেন ভার্সনের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, যদিও মেন ভার্সনের বান্ডেলটা অতটা রেয়ার না আর কি। আর চাইলে কিন্তু তোমরা এখান থেকে টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার যেহেতু সুযোগ থাকতেছে, তার কারণেই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই 2,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড গুছায় রাখো, কারণ ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে তোমাদের যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে না পাও বান্ডিলগুলো, সেক্ষেত্রে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবে। যার কারণে 2,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড তোমরা এখন থেকেই জমায় রাখতে পারো। এখন ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে, তো পার্সোনালি গাইস লিখে রেকর্ডিং আমি যেটুকু জানতে পাইছি, বর্তমানে আমাদের কিন্তু দুইটা রিং ইভেন্ট চলতেছে। এই রিং ইভেন্টগুলো চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু আপকামিং সাথে আমাদের নতুন রিং ইভেন্ট আসবে, যেটা কিনা আমি কনফার্মেশন ভাবে কালকে ভিডিওতে বলে দিচ্ছি। সেই রিং ইভেন্টটা চলে যাওয়ার পরবর্তীতে আমাদের মিস্টার ত্রিপলার বান্ডিল বা প্যান্থর বান্ডিলের রিং ইভেন্ট আসতে পারে। এখন তোমরা আবার এইটা কথাও বলতে পারো, আসতে পারে ভাই কেন বলতেছো, শিওরিটি ডেট তুমি বলো। তো পার্সোনালি গাইস আসতে পারে কথাটা এই জন্যই বলতেছি, কারণ আমাদের গেমের ভিতরে দুইটা তার পরবর্তীতে রিং ইভেন্ট আসার, একটা হলো আমাদের এই প্যান্থর বান্ডিলের উপর ভিত্তি করে রিং ইভেন্ট আসার, আরেকটা হলো আমাদের বানি বান্ডিলের উপর ভিত্তি করে রিং ইভেন্ট আসার। এই দুইটা রিং ইভেন্টেই যদি আসার সবচেয়ে বেশি চান্সেস, যার কারণে তোমাদেরকে দুইটা বান্ডিলের আপডেটই জানাই দিয়ে রাখলাম। প্রত্যেক দিনের মতো আজকে ফ্রি ইভেন্টের আপডেট রয়েছে, সেটা তোমাদেরকে এবার দেখাই দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ লাইট পাস ইভেন্ট। তো তোমরা জানোই যে আমাদের প্রত্যেকটা দিওয়ালি স্পেশাল ইভেন্ট যখন আসে তখন আমাদের বাংলাদেশ সার্ভারে সেই ইভেন্টগুলো সিমিলারভাবে না দিয়ে বলতে গেলে একটু চেঞ্জেস করে আমাদেরকে অন্যভাবে দেওয়া হয়। আর অন্যভাবে দেওয়ার মতো আরেকটা ইভেন্ট হলো লাইট পাস ইভেন্ট, যে ইন্ডিয়ান সার্ভারে আসে দিওয়ালি পাস নামে আর বাংলাদেশ সার্ভারে আসে লাইট পাস নামে। আর লাইট পাস ইভেন্টটা কত বড় ফ্রি ইভেন্ট সেটা তোমরা জানোই যে প্রত্যেক দিন ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা একটা করে গান স্কিন পাই, আর 60 দিন আমরা 60টা গান স্কিন পাওয়ার শেষে কিন্তু একটা গ্লোয়ালের স্কিন বা একটা মেন রিওয়ার্ড দেওয়া হয়, সেই মেন রিওয়ার্ডটা কিন্তু পাই। আর এটা কিন্তু নেওয়ার জন্য আমাদেরকে 99-এর মতো ডায়মন্ড লাগে। আর এখান থেকে শুধুমাত্র এই সব জিনিসই না, তার পাশাপাশি অন্যভাবেও আমাদেরকে অনেক অনেক রিওয়ার্ড ফ্রিতে দেওয়া হয়, যার কারণে লাইট পাস ইভেন্ট আমার মতো তোমরা অনেকেই পছন্দ করো। আর এখন লাইট পাস ইভেন্ট কবে আসবে সেই ব্যাপারে কিন্তু কনফার্মেশন আপডেট পাওয়া গেছে। আর কনফার্মেশন আপডেটটা হলো দিওয়ালি স্পেশাল ইভেন্ট যেহেতু আসার খুব কাছাকাছি ডেট চলে আসছে, যার কারণে কিন্তু দিওয়ালি স্পেশালভাবে এই দিওয়ালি পাস ইভেন্টটা এরকমভাবে দেওয়া হবে। আর আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য লাইট পাস ইভেন্ট আনানো হবে আর কি। আর লাইট পাস ইভেন্ট আসলে এরকমভাবে আসবে। I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি। এবার আসি আপডেটের শেষ অধ্যায়, বলতে গেলে হামস্টার কমব্যাক্টের উপর ভিত্তি করে এবার আমাদের কোন কোন জিনিস আসতে চলেছে এবং কি কোন কোন জিনিসগুলো আমরা ফ্রিতে পারবো সেটা তোমাদেরকে বলে দেই। প্রথমত তোমাদেরকে একটা কথা বলতে হচ্ছে, হামস্টার কমব্যাক্টের ইভেন্ট এবং কি আমাদের বানির উপর ভিত্তি করে ইভেন্ট যেগুলো আসছিল আর কি, সবগুলো কিন্তু সিমিলার ইভেন্টই হবে। বলতে গেলে আমাদের হামস্টার এবং কি বানির উপর ভিত্তি করে দুইটা মিলে মিশন করেই কিন্তু এই কোলাবোরেশনটা তৈরি করা হবে আর কি আপকামিং সময়ের ভিতরে। এখন এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে কোন কোন জিনিস দেওয়া হবে, তো প্রথমত আমাদের বানির উপর ভিত্তি করে বান্ডিল দেওয়া হবে এবং কি আমাদেরকে পুরোনো ভার্সনে বানি বান্ডিলও দিতে পারে, নতুন ভার্সনে যে ব্ল্যাক বানি বান্ডিল আছে সেটাও দিতে পারে। এবং কি এই হামস্টার যেহেতু মাউসের উপর ভিত্তি করে, ইয়ানি ইঁদুরের উপর ভিত্তি করে, সেহেতু ইঁদুরের থিমের উপর ভিত্তি করে কিন্তু নতুন আমাদেরকে অনেক কিছু জিনিস দেওয়া হবে।
এখন ভাই এই হামস্টার উপর ভিত্তি করে ইভেন্টগুলো কবে আসা শুরু হবে সেই ব্যাপারে আমি টুকিটাকি আপডেট শুধুমাত্র পাইছি, যেটা আমি মনে করছিলাম যে মানে 4-5 দিনের ভিতরে হয়তো বা আপডেটগুলো প্রপারলিভাবে চলে আসবে। তবে আমি ভাই ভুলছিলাম। আমি এখন পর্যন্ত গেরিনার ডাটা মাইনারদের পক্ষ থেকে যতটুকু জানতে পাইছি বা লিকের অ্যাকর্ডিং আমি ফাইল ঘাটাঘাটি করে যতটুকু আপডেট পাইছি, হামস্টার উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে অতি নগণ্য জিনিসই আসবে। তবে হামস্টার উপর ভিত্তি করে যেহেতু বর্তমানে অনেক বেশি হইচই চলতেছে বা হামস্টার যেহেতু লিস্টিং করবে তারা 26 তারিখে, যার উপর ভিত্তি করে আমি মনে করছিলাম যে হাইপাই জিনিস দিতে পারে। তবে না ভাই, আমি একদমই ভুলছিলাম যে আসলে আমাদেরকে অনেক কিছু জিনিস দেওয়া হবে না, অতি সামান্য জিনিসই দেওয়া হবে। যেমন আমাদেরকে নতুন একটা কিন্তু বান্ডিল কস্টিউম করা হয়েছে, যে বান্ডিলটা কস্টিউম করা হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু নতুনত্বভাবে আমাদেরকে হামস্টার উপর ভিত্তি করে দেওয়া হবে। হয়তোবা এটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে না, এটা হয়তোবা রিং ইভেন্ট বা আমাদেরকে কোনো একটা বেব ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে অনেক বেশি ডায়মন্ড খরচ করে নিতে হবে। আর ফ্রি রিওয়ার্ডের কথা বলতে গেলে ভাই আমাদেরকে ডায়মন্ড রয়্যালার ভাউচার বা গোল্ড রয়্যালার ভাউচার বা ছোট একটা গানের স্কিন দিতে পারে আর কি। তবে হাইপাই কোনো জিনিস আসবে না, এটা তোমরা শিওর থাকতে পারো। সেই সব হামস্টারের রিওয়ার্ডগুলোও কিন্তু আমাদেরকে আজকালের ভিতরে বা 26 তারিখের ভিতরে আসবে না। সেগুলো যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি OB47 আপডেটের পরবর্তীতে আমাদের কোলাবোরেশনটা ফুলফিলভাবে করার পরবর্তীতে দেওয়া হবে আর কি। আশা করি এখনও যেহেতু অনেকদিন বাকি আছে, যার কারণে এর ভিতরে হয়তোবা আরও বেশ কয়েকটা আপডেটের আমি নিউজ পাইতে পারি হামস্টার উপর ভিত্তি করে, হয়তোবা নতুন রিওয়ার্ড বা ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে যদি জানতে পারি সেক্ষেত্রে সেই রিওয়ার্ডগুলোর ব্যাপারেও তোমাদেরকে আপকামিং সাথে আপডেট জানাই দেবো। যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিওটি শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর এই ব্যাপারগুলো আমি জানি তোমার অনেক ফ্রেন্ডই জানে না, যারা জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই তাদের কাছে শেয়ার করতে ভুলবা না। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।